কিন্তু ভাই আপনি তো ছেলে।
আরে তিরিশ লাখ মুখের কথা নাকি রে ভাই? তিরিশ লাখ বলছে তোমরা বিশ্বাস করছো, এটা কোনো কথা? সাংবাদিক আইছিল ওই শেখ মুজিব তিরিশ হাজারের পর দুটো শূন্য বাড়াই দিছে। চিন্তা করে একবার তিরিশ লাখ পিঁপড়া মূল্য তো একটা দেশ হয়ে যায় ভাই।
আমার সামনে ফাও কথা বলবা না। এই রাজাকার নিয়ে যে তোমরা মানুষের গালাগালি দাও, রাজাকার মানে তোমরা জানো? রাজাকার মানে একটা আরবি শব্দ, এটার মানে হচ্ছে বন্ধু। আরবি শব্দ নিয়ে কাউকে গালাগালি দেয়া ঠিক, এতে গুনাহ হয়, গুনাহ। কাউকে রাজাকার নিয়ে কখনো গালাগালি দিবা না ভাই।
আরে রেপ টেপ এগুলো তেমন কিছু না, যুদ্ধের সময় টুকটাক এগুলো হয়। কই এখনো তো রাস্তাঘাটে রেপ হচ্ছে, কই দেশে তো যুদ্ধ নেই। আর দুই লক্ষ মেয়ের রেপ করা কি চারটিখানি কথা নাকি?
দোস্ত, তুই সবসময় পাকিস্তানে সাপোর্ট করিস কেন? তোর দেখছি bangladesh পাকিস্তানের খেলাতেও তুই পাকিস্তানে সাপোর্ট করিস কেন দোস্ত?
বন্ধু, আগে ইসলাম পরে দেশ। পাকিস্তানে সাপোর্ট করা মানে ইসলামের খেদমত করা। তুই আগে ইসলামের খেদমত কর, পরে দেশ নিয়ে ভাবিস। এত কথা বিড়ি সালা বলা যায় না, ম্যাচটা দে।
রাজাকারদের বিচার হচ্ছে ভালো কথা, দরকার আছে, কিন্তু মুক্তিযোদ্ধার সময় যে মুক্তিযোদ্ধারা এই যে খুন চুরি ডাকাতি এসব করছে, এগুলোর তো কিন্তু কোনো বিচার হয় না। আমার মনে হয় রাজাকারদের সাথে এই মুক্তিযোদ্ধাদেরও বিচার হওয়া দরকার, দরকার না?
আরে পঁচিশে মার্চে রাতে অত লোক মরছে, এগুলো সব ভুয়া কথা। এত লোক মরে নাই, এগুলো সব ভুয়া কথা।
এই যে ছবি, এগুলা ছবি টবি দেখি।
আরে ছবি টবি পাগল, এগুলো ফটোশপ রে ভাই। এগুলার কথা ফটোশপ টটোশপ বিশ্বাস করবা না।
ভারত স্বাধীনতা যুদ্ধে বাংলাদেশকে সাহায্য করছে, তোমরা এগুলো বিশ্বাস করো? এগুলো সব গুজব, এগুলো বিশ্বাস করবা না, এগুলো বিশ্বাস করবা না।
আরে ভাই ভাই একটু ঝগড়া বাঁধবেই। এই পশ্চিম পাকিস্তান বড় ভাই, পূর্ব পাকিস্তান ছোট ভাই। শেখ মুজিবের কেন যুদ্ধ বাঁধান লাগবে? এই ইন্ডিয়ার পরামর্শে এই যুদ্ধটা বাঁধাইছে।
এই দেশটাকে স্বাধীন করে তোরা কি পাইছিস? আজ যদি পাকিস্তান থাকতো ভাই কিছু না পাইস, একটা নিউক্লিয়ার বোম পাইতিস, আর এই বোম দিয়ে তুই আজকে ভারত ধ্বংস করতে পারতিস।
জয় bangla মানে কি? জয় তো হিন্দুয়ানি শব্দ, তুমি কি হিন্দু? বলবা জিন্দাবাদ, জিন্দাবাদে বা জিন্দাবাদটা ইউজ করবা, জয়টাই বাদ দাও।
মামা, রাজনীতি আর খেলাধুলা টোটালি ডিফারেন্ট জিনিস, ঠিক আছে? খেলাধুলার মধ্যে কখনোই রাজনীতি ঢুকাবো না।
মামা, তুমি কি রকিবুল হাসানের নাম শুনছো? সে কিন্তু স্বাধীনতার আগে ব্যাটে জয় bangla লিখে মাঠে নামছিল দেখে কিন্তু তাকে বহিষ্কার করা হয়েছে। তারাও কিন্তু খেলাধুলাতে রাজনীতি ঢুকাইয়ে কিন্তু তাকে বহিষ্কার করছে।
রকিবুল হাসান কেডা?
ওই রাজনীতি খেলাধুলার মধ্যে ঢুকাইছে বলেই তো ওরা আজকে কেউ চেনে না, দেখছো? শোনো, কেউ ব্যক্তিগতভাবে পাকিস্তান সাপোর্ট করতেই পারে, এটা তার ব্যাপার।
চরম পরিতাপের বিষয়, স্বাধীনতার এত বছর পরে এসেও কিছু মানুষ প্রশ্ন তোলেন শহীদ সংখ্যা নিয়ে, কিছু মানুষ প্রশ্ন তোলেন মুক্তিযোদ্ধাদের ভূমিকা নিয়ে, এমনকি প্রশ্ন তোলা হয় জাতির জনকের ভূমিকা নিয়ে। ভাই, আমাদের খুব লজ্জা করে, আপনাদের লজ্জা করে না, আমাদের করে, এটা ভেবে যে যে মানুষগুলো তাদের নিজের বুকের রক্ত বিলিয়ে দিয়েছেন, তারা এটা বিলিয়েছিলেন তাদের জন্য না, আপনার আমার জন্য। সেই লজ্জায় অবনত হয়ে বলতে চাই, আপনি বা আপনার আশেপাশে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ যদি এই ধরনের চিন্তাধারা লালন করে থাকেন, তাহলে জেনে রাখবেন আপনিও হতেন একজন রাজাকার। ধন্যবাদ।